আজকে বান মাছ দিয়ে মূলা তরকারি রান্না করব। মূলা তরকারি ঝোল হবে। এই তরকারিটা খুবই মজা, আর এই গরমে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে এবং আমাদের জানাবে কেমন লেগেছে।
কিছু কিছু তরকারি আছে না, দেখলেই মনে হয় মায়ের হাতের রান্না বা মায়ের তরকারি, ব্যাপারটা এরকম। এই তরকারিটা সত্যি আমার শাশুড়ির হাতে খুব মজা হয়। তোমরা এরকম করে সেম টু সেম ফলো করে রান্না করে দেখো, টেস্টটা কিন্তু দারুণ হবে। প্রথমেই বান মাছগুলোকে ছিলে সুন্দর করে পিস করে নিচ্ছি। যেহেতু বান মাছগুলো বেশি বড় নয়, তাই আমরা এগুলোকে দুই ভাগ করে নিচ্ছি। আর এই ঝোল তরকারির জন্য মূলাগুলোকে আমরা এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। আর মূলা কিন্তু দেখেছো ছিলে নি, শরীফ আছড়ে নিয়েছে। মূলাগুলো খুবই ফ্রেশ ছিল দেখতে। ওকে, প্রথমে আমরা যেই পাতিলে রান্না করছি সেই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু এখানে মেটার করে, তেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু এই ঝোল তরকারিটা খেতে ভালো লাগে না। এখন তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ওয়েট করছি।
বল ভাই যে মূলা তরকারিটা শীতের তরকারি, ওনার শীত লাগে না, সিজন ছাড়া সব পাওয়া যায়। আসলে তো এই মূলা মূলা মন চাইলে মাসে খাইতে কটা লাউ পাতা, বাচ্চা কাচ্চা হইলে কত লাউ পাতা দিয়ে লবণ চাইলে ইয়া কি জানি হাম উঠলে খাইতো, হের পাওয়া যাইতো, পাওয়া যাইতো না।
হ্যাঁ, সারা গ্রাম বিশ্রায় হয় সিজন সারা
আর মানে এমন দিন আছে যা মনে চায় শুধু খালি টাকা, টাকা হলে সব পাওয়া যায়। মাসকুলের ডাল খাইছে শীতের ছয় মাস, কে লিগে? দৈন্য পাতার লিগে। এখন দৈন্য পাতা বারো মাস, অন্য মাসে বারো মাসে খায়। আর আমরা তো মাসকালি ডালের একজনই, কি কমু, হ্যাঁ এই বক্তই আমাকে মতো মনে আর কি মানে মাসকালি ডাল খায় না, আমরা বেশি খাই। আমাকে না মজা করে অনেক অনেক রকম করে খায়, অত স্বাদ করে খায় না, অত সুন্দর করে পাকও করে না। এক রেস্টুরেন্টে দেখছি একবারে মাসকাল ডাল পাক করে দিতেছে, এই যে এই একটু খাইতে গেছে, ডাল দিলি রে মুগ ডালের না তো খায় না তো, করার মধ্যে এ কি শীতের ডাল ও কোথা কইবে জাকির কইলাম এটা জাকির।
গুড় ডাল এরিটনের বাড়া থাকলে দিয়ে সোয়ার দিয়ে মধ্যে একেবারে আস্তা আস্তা ডাল দিলি, আমিও ভাগ করে ঘুরতে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সবাই কিন্তু জানে না এই ডালটা রান্না করতে। তাহলে রয়েছে কুদ্দুসের মানে কি করতো, সিদ্ধ করতো, সিদ্ধ করে ফাটায় বাটতো, আমরা কাঁচা সিদ্ধ করে মারতো, এমন হয়েছে হুদা ভাতের মারের লান।
হ্যাঁ হ্যাঁ
এই আমার ডাল খায় শিকাল আর ডাল রান্না বন্ধ করে দিচ্ছে, ডাল হ্যাঁ মতো স্বাদই হয়।
দেখছো বাইং মাছটি কি মোটা মোটা।
হ্যাঁ বলে ভাই মাছ দাম নিত না খেয়ে লিখে, দাম নিত না খেয়ে লিখে অনেক ভালো।
হ্যাঁ
তারা অনেক শীতের মধ্যে এই মাছ আরো বেশি ভালো। খায় আরেক মাছ খাই যা। এই যে আষাঢ় শ্রাবণ মাস বাইলা মাছ খাসি তেলের মতন খাইতো স্বাদ।
এই এই যা সামনে আইতেছে।
এইভাবে সুন্দর করে মাছগুলো মশলায় কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি মূলাগুলো। এখন মূলাগুলোকেও আমরা আরও সুন্দরভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব।
অন্য সময় বাইং মাছে খাইতে নিলে কেমন একটা গন্ধ, এই মাছ সাথে সুন্দর রান্না হয়েছে না। ওদিনটা খাই আমি কি করতেছি বুঝি কিন্তু আমার গ্যাসের ট্যাবলেট আনিয়ে দিছে, ওই খাই মনে আমার মজা আসছে। হ্যাঁ ওই মূলা তরকারি খাইয়ে মনে মনে কি করছে তো তুমি করলে মজা। তো পরে বুঝলাম আমার মুখে একলা মজা। হ আমি তো নি তো আমার লোক কইতেছেন যে আজ যে একটু মাছের তরকারি খাইছি রাত ওর ট্যাবলেট ট্যাবলেট একটা মুখ মানে মজা, জ্ঞান বাস কোনো মুখ কিচ্ছু মজা না। এই বাইং মাছের কামড় কেমন একটা গন্ধ হয়, এটা যে কামড় দিয়ে খাইছ বেলা গন্ধ নাই, বর্ষাকালে যেমন গেরান না এমন লাগে মাছটা।
হ্যাঁ।
কবুতরের বাইং মাছের বোনা দুই পিস সুন্দর ভাত খাওয়া হয়ে যায়।
এইভাবে যত্ন করে কিছুক্ষণ কষানোর পর তেলগুলো যখন বের হয়ে আসছে ঠিক তখনই দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। সবসময় গরম পানি দিয়ে রান্না করা ট্রাই করবে, এতে করে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায় এবং স্বাদটাও কিন্তু অটুট থাকে। আর রান্না করতে করতে হঠাৎই দেখি আমার শ্বশুর চলে এসেছে। এসে বলছে কি রান্না করছো, দেখি লবণ ঠিক আছে কিনা আর কেমন হয়েছে, আমি খেয়ে সত্যি সত্যি রিভিউ দিই। আমার শ্বশুর সত্যি সত্যি চেটে পুটে খেয়ে বলছে না রান্না খুব মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমাদের মূলা তরকারি মোটামুটিভাবে রান্না শেষ। দেখো মূলাগুলো কি সুন্দর দারুণভাবে সিদ্ধ হয়েছে। এখন ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ওয়েট করে নামিয়ে ফেলবো। ঝোল তরকারির মধ্যে কখনো তেল ভাসলে সেটা কিন্তু দেখতে একটুও ভালো লাগে না। এখন আমার দুপুরের খাওয়ার সময়। মোটামুটিভাবে আমি অন্যান্য তরকারি দিয়ে ভাত খাওয়া শেষ, আমি ভাত খেয়ে ফেলেছি, আর এক্সট্রা ভাত নিচ্ছি না, পরিমাণ মতো যতটুকু নিয়েছিলাম ততটুকুই শেষ। তাই মূলাগুলো শুধু নিয়েছি, শুধু নিয়ে খাচ্ছি। আর দেখো মূলাগুলো চাপ দিলে কি সুন্দর গলে যাচ্ছে। রান্না করার সময় বলছিলাম মূলাগুলো অনেক ফ্রেশ, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, আসলে তাই। আর এই গরমে অবশ্যই তোমরা এইভাবে ঝোল তরকারি রান্না করে খাবে, এতে করে শরীর ঠান্ডা থাকবে, ভালো লাগবে।
আর মায়ের হাতের রান্না বলে কথা, যেরকমটা করে দেখিয়েছি ঠিক সেম সেমভাবে রান্না করলে টেস্ট কিন্তু সেমই পাবে। খেতে খেতে অনেক বেশি খেয়ে ফেলেছি, ভাতের থেকে তরকারি অনেক বেশি খেয়েছি, তাই কিরকম যেন একটু খারাপ খারাপ লাগছিল। তো চিন্তা করলাম যে একটু গ্রিন টি খাই, গ্রিন টি খেলে একটু মুখটা ভালো লাগবে। তাই একটু নতুন গ্রিন টি নেওয়ালাম। আমার আগের এই গ্রিন টিটা শেষ হয়ে গেছে। যখন শেষ হয়েছিল তখন আমার চাইনিজ ফ্রেন্ডকে বলেছিলাম আমাদের আমাকে এই গ্রিন টিটা আবার এনে দিও, তো এনে দিয়েছে। এই গ্রিন টিটা আমার খুব ভালো লাগে, কারণ এটা অনেক তাড়াতাড়ি ডাইজেস্ট করে দেয়, আর এটা একটু বেশি র হয় অন্যান্য গ্রিন টি থেকে। সো আমি একটু পানি গরম করে নিয়েছিলাম, এটা কিন্তু বলক উঠানো যাবে না, বলক উঠানো পানিতে এটা কিছুক্ষণ দিয়ে ভিজিয়ে রাখলে এটার কালারটা খুব সুন্দর আসে। আর এই যে তারপর একটু দেখলাম একটু পরেই আমার এক ভাই দই পাঠিয়েছে। এই দইটা হচ্ছে খুবই মজার একটা দই। ভাই নিশ্চয় বগুড়া নাকি কোথায় গিয়েছিল এটা আমার আর জিজ্ঞেস করা হয়নি, অতক্ষণ আমি ভিডিও আপলোড করে দিয়েছি।
আর thank you so much ভাইয়া, এত সুন্দর দই দেওয়ার জন্য আমাদের।
ভেবেছিলাম ফার্স্টে এখানে একটা দই, পরে দেখি খোলার পরে না দুইটা দই। দইয়ের কালারটা একটু ডিফারেন্ট, খুবই সুন্দর, বেশি সরও না বেশি পাতলাও না। তোমাদের কেটে দেখাই, এই যে দেখো দইটা কি সুন্দর। এখনকার দইয়ের টেস্টগুলো না বেশি আগের মতো তো মিষ্টি হয়, এই জন্য বেশি ভালো লাগে আমার কাছে। এত মিষ্টি দই আমি খেতে পারি না। খাওয়া দাওয়া শেষে সেই একটা ঘুম দিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠেই বারান্দায় দাঁড়াতে এত সুন্দর একটা ভিউ দেখলাম, দেখে মনটা ভালো হয়ে গেল। খুব মনে চাইলো এখানে বসে একটা গ্রিন টি, চা আর আদার পানি কিছু একটা খাই। সো রান্নাঘরে যেয়ে আদার পানি জাল করে এক কাপ আদার পানি নিয়ে আসলাম, পিঙ্ক সল্ট দিয়ে গুলিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, প্লেন দেখছিলাম আর সূর্য দেখছিলাম কিভাবে সূর্যটা ডুবছিল চোখের সামনেই, দেখতে দেখতে খুব ভালো লাগছিল ব্যাপারটা। আর সন্ধ্যা হতেই নেহারি বাসার মধ্যে চুলায় বসিয়ে দিলাম। আমার ভুল হয়ে গেছে, ফার্স্টে থেকে একটু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করা দরকার ছিল। যাই হোক, খুব ব্যস্ততার কারণে আর খুব তাড়াহুড়া করে রান্নার কারণে আমি ভিডিও নিতে পারিনি। এই যে নেহারিটা এত মজা হয়েছিল, আমাদের নেহারিটা খুবই মজা হয়, আমরা একটু স্পাইসি দেই যে কারণে একটু ডিফারেন্ট লাগে। ওকে বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।